প্রত্যেকটা পিতার এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো যে তাদের সন্তানকে জন্ম থেকে শুরু করে নিয়ে যখন সে বুঝতে শুরু করে, প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা মেয়েকে শিরিক সম্পর্কে পিতা মাতাকে সাবধান করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলেন, যারা শিরিক করে, যারা শিরিক গুনাহ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মাফ করবে না। পাপের জগতে যত গুনাহ আছে আল্লাহ সব মাফ করবে, কিন্তু আল্লাহ তাআলা শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবে না। দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের পাঁচ নাম্বার পারা চার নাম্বার সূরা, সূরা নিসার আটচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, লা ইয়াগফিরু, ক্ষমা করবেন না, আইয়ুশরাকা বিহি, শিরকের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ব্যতীত, এই শিরক ছাড়া যত প্রকার গুনাহ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করে, নিশ্চয়ই যারা আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করে, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, এটা হলো পাপের জগতে, অন্যায়ের জগতে সবথেকে বড় একটা অত্যাচার। অত্র আয়াতে কারিমা থেকে আমরা বুঝতে পারলাম শিরকের গুনাহ হলো সবথেকে বড় গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা শিরিক করেছে, যারা শিরিক করে তাদের ঠিকানা কোথায়? প্রত্যেকটা মুসলিম জাতিকে যদি জিজ্ঞেস করা হয় আপনি কোথায় যাবেন, প্রত্যেকটা মুসলিম জাতি এক বাক্যে উত্তর দিবে আমরা জান্নাত চাই। কিন্তু যারা শিরিক করেছে, যারা শিরকের গুনাহ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করেছে, শিরক গুনাহ করেছে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাদের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হবে। নিশ্চয়ই যারা শিরক গুনাহ করেছে, নিশ্চয়ই যারা আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার স্থাপন করেছে, তাদেরকে তাদের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হবে। ওয়া মাওয়াহুন নার, তাদের জন্য চিরস্থায়ী ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মা যালিমিনা মিন আনসার, আর জালিমদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোনো সাহায্যকারী, কোনো সাহায্য করা হবে না। যে আয়াতে কারিমা পড়লাম পবিত্র কুরআনুল কারীমের ছয় নাম্বার পারা, ছয় নাম্বার পারা পাঁচ নাম্বার সূরা, সূরা মাইদার বাহাত্তর নাম্বার আয়াত। যদি কোনো ব্যক্তি শিরক করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং তার রাসূলকে এখানে নিষেধ করে দিয়েছেন, এখানে তাকে বলে দিয়েছেন, হে রাসূল যদি আপনি শিরক করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে কারিমে বলেন, যারা রাসূলের আগে যারা রাসূলের আগে নবী রাসূল এসেছিল এবং যারা রাসূলের পরে, উভয়দেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করে বলেছেন, লাইন আশরাকতা, হে নবী আপনি যদি শিরক গুনাহ করেন, হে নবী আপনি যদি শিরক গুনাহ করেন, লায়াহবাতান্না আমালুক, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন তাহলে আপনার আমলকে ধ্বংস করে দেওয়া হবে, নষ্ট করা হবে। আমল কম করেন কোনো সমস্যা নেই, তবে আমলের ভিতরে শিরক করা যাবে না, আকীদাকে পরিষ্কার রাখতে হবে, আমলের ক্ষেত্রে বেদাতকে পরিহার করতে হবে, বেদাত মিশ্রিত শিরিক মিশ্রিত আকীদা দিয়ে পরকালে নাজাত পাওয়া যাবে না।